রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আদম, আমি যদি আমার বন্ধুকে যদি সৃষ্টি না করতাম তাহলে তো তোমার কোনো অস্তিত্বই হতো না।
হে আদম, আমি যদি আমার সৃষ্টি না করতাম তাহলে তো তোমার অস্তিত্বই হতো না।
তুমি এই নামটা কি দেখেছো?
নামটা কি?
কয় আল্লাহ লেখা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোথায় দেখছো?
আর কোথায় দেখছো?
আয় আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা ফেরেশতার কপালের মধ্যে লেখা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আয় আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা ফেরেশতার কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ
আর কোথায় দেখেছো? আয় আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা গেটের মধ্যে লেখা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আয় আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা
আর কোথায় দেখেছো? আয় আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা নাজ নিয়ামতের মধ্যে লেখা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোথায় দেখেছো? আয় আল্লাহ, জান্নাতের প্রত্যেকটা গাছের মধ্যে লেখা, গাছের পাতায় পাতায় ডালায় ডালায় লেখা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আদম, যদি আমার বন্ধুকে যদি আমি সৃষ্টি না করতাম তাহলে তোমার অস্তিত্ব হতো না। এমন এক নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি যে আপনাদের সামনে হাদিসে কারিমা তিলাওয়াত করেছি, বুখারী শরীফের 5090 নম্বর হাদিসের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়া কানা ইয়াকুলু ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল ভাষী ছিলেন না।
বাসী ছিলেন না।
এমন ভাষা ব্যবহার করলে মানুষের দিলের মধ্যে কষ্ট হবে এমন ভাষী ছিলেন না।
এমন ভাষা ব্যবহার করলে মানুষের দিলের মধ্যে কষ্ট হবে, বাসী ছিলেন না, বাসী ছিলেন না।
আবার অশ্লীল আচরণকারীও ছিলেন না, অসৎ আচরণকারীও ছিলেন না।
আবার আচরণকারীও ছিলেন না, ছিলেন না।
যে একটা মানুষের সাথে আচার ব্যবহার করলে মানুষের কষ্ট হবে এরকম ছিলেন না।
যে একটা মানুষের সাথে আচার ব্যবহার করলে মানুষের কষ্ট হবে এরকম কেমন ছিলেন দেখেন, আমাদের নবীজি ভাষা শুনে কথা বলবেন, এইটা শুনে নাই কাফের মুসলমান হয়ে যায়।
তো কেমন ছিলেন দেখেন, আমাদের নবীজির ভাষা শুই না, শুধু কথা বলবেন এইটা শুই নাই কাফের মুসলমান হয়ে যায়। মক্কার এক ব্যক্তি, তার নাম হলো জিমাত।
মক্কার এক
জিমাত সে কানা ইস্তারকি ইন্নি আরকি, সে কি করতো?
জিমাত কানা ইয়াস্তারকি ইন্নী আরকি, সে কি মানুষকে ঝাড়ফুঁক করত।
মানুষকে ঝাড়ফুঁক করত। তো মক্কার নির্বুধ সমস্ত লোক যখন তারা শুনল যে জিমাত মক্কা নগরীর মধ্যে আসতেছে, এই কথা শুই না জিমাদের কাছে দৌড়াইয়া গেছে।
তো মক্কার সমস্ত যখন তারা শুনলো যে মধ্যে আসতেছে, এই কথা শুই না জিমাদের কাছে দৌড়ে হে জিমাত,
গিয়া বলতেছে, হে জিমাত, তুমি আসছো ভালো হয়েছে, আমাদের মক্কা নগরীর মধ্যে এমন একটা লোক এসেছে, লোকটার নাম হলো মোহাম্মদ আর লোকটা হলো পাগল।
ভালো হয়েছে, আমাদের মক্কা নগরের এমন একটা লোক এসেছে, লোকটার নাম হলো মুহাম্মদ, আর লোকটা হলো পাগল।
যখন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কই ইন্নি আরকি, তুমি যদি তাকে ঝাড়ফুঁক করো তাহলে আমাদের বিশ্বাস আল্লাহ তাআলা তোমার ঝাড়ফুঁকের দ্বারা তাকে সুস্থ করে দিতে পারেন।
আর তাকে তাহলে সুস্থ করে দিতে পারে, সুস্থ করে দিতে পারে।
এই কথা শোনার পর জিমার ডাক দিয়ে কই, লাউ আরাআইতু হাযার রাজুল, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই, আমি যদি তার সাথে যদি আমার সাক্ষাৎ হয়ে যায় তাহলে আমি তাকে ইন্নী আর কি, আমি তাকে জারফুক করব।
এই কথা শোনার পর
আর আমি যদি তাকে জারফুক করি তাহলে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন, এই কথা বইলা যখন জিমাত রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বলতেছে, লাউ আরাআইতু হাদার রাজুল, আমি তোমার ব্যাপারে সব কিছু জেনে নিয়েছি, তোমার মাথায় নাকি সমস্যা আছে, তোমার মাথার মধ্যে নাকি সমস্যা আছে, সমস্যা আছে। এই কথা শোনার পর সে ডাক দিয়ে বলতেছে, ইন্নি আর কি, আমি জারফুক করি, আর আমি যদি তোমাকে জারফুক করি, লাআল্লাল্লাহু ইয়াশফিহি আলা ইয়াদাইয়া, আমি যদি তোমাকে জারফুক করি তাহলে আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিবেন, সুস্থ করে দিবেন। এই কাফের আবার কইতেছে কি, আমি যদি তোমাকে জারফুক করি তে আল্লাহ তাআলা আল্লাহর উপর ভরসা দেয়, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিবেন। এই কথা শোনার পর আমাদের নবীজি কি বলে কয়, ইন্নাল হামদালিল্লাহ, আমি আল্লাহ তাআলার প্রশংসা করি, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, সাহায্য চাই। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু। এটা মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, 3035 নম্বর হাদিসের বর্ণনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু, আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করে তাকে পথভ্রষ্ট করার মতো কেউ নাই। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, আল্লাহ তাআলা যাকে পথভ্রষ্ট করে দেয় তাকে হেদায়েত দেওয়ার মতো কেউ নাই,
দেওয়ার মতো কেউ নাই।
এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং শেষ রাসূল, এই কথা যখন বলল, জিমাত ডাক দিয়ে কয়,
শেষ রসুল। ডাক দিয়ে কয়,
তুমি যে আমাকে এই কথাগুলি বলছো, একটু পর আবার বলতেছে জিমাত।
তুমি যে আমাকে এই কথাগুলি বলছো, একটু পর আবার বলতেছে
জিমাদের ধারণা হলো একটা পাগল ব্যক্তি যদি একটা কথা এখন বলছে, একটু পরে যদি তাকে জিজ্ঞাসা করি অবশ্যই সে উলট পলট বলবে, বলতে পারবে না।
জিমাদের ধারণা হলো একটা পাগল ব্যক্তি যদি তাকে জিজ্ঞাসা করি অবশ্যই সে উলট পলট বলবে, বলতে পারবে না।
ডাক দিয়ে বলতেছে,
ডাক দিয়ে বলতেছে,
আইদা কালিমাতিকা হাউলা, তুমি যে আমাকে একটু আগে কথাগুলি বলছো, এই কথাগুলি কি তুমি আবার আমাকে রিপিট করে বলতে পারবা?
তুমি যে আমাকে একটু আগে কথাগুলি বলছো, এই কথাগুলি তুমি আবার আমাকে রিপিট করে বলতে পারবা?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আদাহুন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলি একের পর এক তিনবার বলে শোনালেন।
বার বলে
নাহমাদুহু ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে একের পর এক তিনবার বলে শোনালেন।
বার বলে শোনালেন।
এই কথা শুনে জিমার ডাক দিয়ে কয়, জিমার ডাক দিয়ে কয়, সামিআতু কাওলাল কাহানা ওয়া সামিআতু কাওলাস সাহারা ওয়া সামিআতু কাওলাশ শুআরা।
এই কথা শুনে জিমার ডাক দিয়ে কয়, জিমার ডাক দিয়ে কয়,
জিমা ডাক দিয়ে কই, সামিআতু কাওলাল কাহানা, আল্লাহ তাআলার কসম আমি বিভিন্ন দেশের মধ্যে সফর করেছি, আমি জাদুঘরদের সাথে উঠা বসা করেছি, আমি গণকদের সাথে উঠা বসা করেছি। এত সুন্দর আরবি ভাষায় ব্যাকরণ সহকারে কথা বলতে পারি আমি আজ পর্যন্ত কোনো মানুষকে পাই নাই। সামিআতু কাওলাস সাহারা ওয়া সামিআতু কাওলাল কাহানা, আমি গণকদের সাথে উঠা বসা করেছি, আমি গণকদের সাথে উঠা বসা করেছি, বিভিন্ন দেশের মধ্যে আমি সফর করেছি, এত সুন্দর আরবি ভাষায় আমি কারো মুখ থেকে শুনি নাই।
উঠা বসা করেছি, আমি গণকদের সাথে উঠা বসা করেছি, বিভিন্ন দেশের মধ্যে আমি সফর করেছি, এত সুন্দর আরবি ভাষায় আমি কারো মুখ থেকে শুনি।
তারপর ডাক দিয়ে বলতেছে ওয়াসামিআতু কাওলাশ শুআরা, আমি কবিদের সাথে উঠা বসা করেছি, আমি বিভিন্ন কবিদের সাথে আমি উঠা বসা করেছি, কিন্তু এত সুন্দরভাবে আরবি ভাষায় কথা বলতে পারি আমি আজ পর্যন্ত পাই নাই।
তারপর ডাক দিয়ে কবিদের সাথে উঠা বসা করেছি, আমি বিভিন্ন কবিদের সাথে উঠা বসা করেছি, কিন্তু এত সুন্দরভাবে আরবি ভাষায় কথা বলতে পারি আজ পর্যন্ত পাই নাই।
ওয়াল্লাহি মা সামিআতু মিসলা কালিমাতিকা হাউলা, আল্লাহ তাআলার কসম আমি বিভিন্ন দেশের মধ্যে আমি চলাফেরা করেছি, গণকদের সাথে উঠা বসা করেছি, জাদুঘরদের সাথে উঠা বসা করেছি, কবিদের সাথে আমি উঠা বসা করেছি, এত সুন্দর আরবি ব্যাকরণ সহকারে কথা বলতে পারে আমি আজ পর্যন্ত কোনো মানুষকে পাই নাই।
তাআলার কসম, আমি বিভিন্ন দেশের মধ্যে আমি চলাফেরা করেছি, গণকদের সাথে উঠা বসা করেছি, জাদুকরদের সাথে উঠা বসা করেছি, কবিদের সাথে আমি উঠা বসা করেছি, এত সুন্দর আরবি ব্যাকরণ সহকারে কথা বলতে পারে আমি আজ পর্যন্ত কোনো মানুষকে পাই নাই।
এই কথা শোনার পর ডাক দিয়ে বলতেছে, জিমার ডাক দিয়ে কয়, হাতি ইয়াদাকা উবা ইকা আলাল ইসলাম, আপনার হাত দুটো বাড়ায় দেন আর আমার হাতের সাথে হাত রেখে আপনি কালেমা পরে আমাদেরকে মুসলমান বানিয়ে দেন, মুসলমান বানিয়ে দেন।
এই কথা শোনার পর ডাক দিয়ে বলতেছে, জিমার ডাক দিয়ে কয়, কালিমা পড়ে আমাদেরকে মুসলমান বানিয়ে দেন।
দেখেন আমাদের নবী শুধু আম্মা বাদ বলে শুধু কথা বলা শুরু করবেন, আসলে টাইম নাই ইনশাল্লাহ, যদি পরবর্তীতে কোনো সময় আপনাদের সামনে বসতে পারি ইনশাআল্লাহ, গুরুত্ব সহকারে কথাবার্তা বলা হবে।
দেখেন আমাদের নবী শুধু আম্মা বাদ বলে শুধু কথা বলা শুরু করবেন, আসলে টাইম না ইনশাআল্লাহ, যদি পরবর্তীতে কোনো সময় আপনাদের সামনে বসতে পারি ইনশাআল্লাহ, গুরুত্ব সহকারে কথাবার্তা বলা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।